কবিতার শিরোনাম বিবর্তনে বিষাদ। পড়ছি আমার বই রঙিন রোদচশমা থেকে। দীপ্তহীন অগ্নির নির্দয় দহনে দগ্ধ হতে হতে রক্ষিত জলে পানকৌড়ির মতো ডুবসাঁতারে বিশুদ্ধ হই। অযাচিত প্রশ্নের পালকের মতো বাঁধনগুলো যখন ছিঁড়ে যাচ্ছিল, ঠিক তখনই ইচ্ছের মিছিল শোকের ধুলোয় খেলা করে, দেয়ালে আঁকে বিবর্তনের বিষাদ। আগুন দূরত্বের অপেক্ষায় সন্ন্যাস ট্রেন। চরম অবসাদে নাকফুলে নেমে আসে রৌদ্রুর খেলা। ভালোবাসার তৃষায় ডুবে যাওয়া ভূমিহীন চোখে তখন অর্থহীন অনাদরে প্রেমের অভিলাষ। অবিচ্ছেদ্য বন্ধনের নিশ্ছিদ্র পাহারায় ক্ষত বিক্ষত রক্তাক্ত বিহঙ্গ মন। মর্মাহত বেদনায় শ্বাস প্রশ্বাসে তোমার স্মৃতি। উদাস দৃষ্টি সীমানায় তোমার বিবর্ণ মুখচ্ছবি। ফেলে আসা রূপালী গল্পে শিহরিত বুক পাখিটা অজান্তে আন্দোলিত। নিষ্ক্রিয় মিথস্ক্রিয়ায় অঙ্কিত নকশায় তোমার আমার মানচিত্র এঁকে করজোড়ে প্রার্থনারত। ভালোবাসার মেরুকরণে সমর্পিত হয়ে অনুভবের কাদা মাটিতে সেঁতসেঁতে। অতঃপর উদ্ভাসিত উদ্যানে সবুজ শ্যামলের মহাপ্লাবন।